আসসালামু আলাইকুম, T-Tex fashion থেকে আমি তাহের। অনেকদিন পরে আজকে আমাদের কিছু ব্যান্ড কলারের চমৎকার চমৎকার কালারের শার্ট চলে আসছে। এগুলো হচ্ছে অক্সফোর্ড ফেব্রিক্সের ভিতরে আপনাদের অনেক রিকোয়েস্টের একটা প্রোডাক্ট, কারণ দীর্ঘ সময় আমরা এই প্রোডাক্টটা আপনাকে দিতে পারিনি, কারণ এটার প্রোডাকশান আমাদের অফ ছিল। আর বেসিক্যালি এই প্রোডাক্টটা একটু শীতকে সামনে দিকে বেশি চলে, কারণ অক্সফোর্ড ফেব্রিক্সটা আপনারা সবাই জানেন যে কাপড়টা একটু হালকা মোটা হয়, গতানুগতিক অন্যান্য কাপড় থেকে একটু মোটা হয়, বাট ওয়াশের কারণে খুব সফট হয়ে গেছে। এটা হচ্ছে আপনার কালার, হোয়াইট কালার। আমি যদি একটু দেখাই আপনাদের খুলে, এটা এত সুন্দর একটা ফিটিংস আপনারা পাবেন। এই যে দেখেন হোয়াইট কালার, হাতাটা দেখেন, এই যে হাতার ডিজাইনটা এরকমভাবে থাকবে, হোয়াইট কালার বাটন দেওয়া আছে। আর কলারটা হচ্ছে ব্যান্ড কলার, এগুলো কিন্তু ওয়াশ করা থাকে জ্যাক এন্ড জোন্সের এবং মোটা সুতা দিয়ে সেলাই করা চতুর্দিকে। সাইজ পাবেন হচ্ছে চারটা, M L X L double X L পর্যন্ত আছে। এটা হচ্ছে আরেকটা কালার, প্রতিটা কালারই কিন্তু সুন্দর, খুবই সুন্দর। আমি যদি একটা একটা করে আপনাদের দেখাই, এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর কালার কিন্তু, প্রতিটা কালার দেখার মতো। এটা তো সাদা বাটন ইউজ করা আছে কালারের সাথে, হচ্ছে এই সাদা বাটনটা কিন্তু খুব সুন্দর একটা লুকিং দিচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো যারা নিতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর স্ক্রিনে আছে। এটা হচ্ছে আরেকটা কালার, তারপর এটা হচ্ছে একটা কালার। প্রতিটা কালার কিন্তু দেখার মতো, দেখেন প্রতিটা কালারই সুন্দর। বিশেষ করে সলিড কালার শার্টগুলো আপনারা অনেক বেশি পছন্দ করে থাকেন। এই কালারগুলো যারা নিতে চান, সাইজ পাবেন হচ্ছে আপনার M L X L double X L. M এর বডি হচ্ছে আপনাদের আটত্রিশ, আর এল হচ্ছে চল্লিশ, এক্সেল হচ্ছে বিয়াল্লিশ, ডাবল এক্সেল হচ্ছে চুয়াল্লিশ, এইভাবে হবে। তো যারা সাইজটা বলতে পারবেন না, আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করলে আমরা হচ্ছে আপনাদের সাইজটা মেজারমেন্টটা বলে দিব। তো অবশ্যই যোগাযোগ করবেন। আর এগুলো সবগুলো কাপড়ই ওয়াশ করা, ওয়াশের কারণে কাপড়টা খুব সফট হয়ে গেছে। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, মিষ্টি টাইপের একটা কালার, দেখতেই পাচ্ছেন। তো যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। হালকা একটু স্টিচ হবে, এগুলো কিন্তু ফুল কটন, এগুলা অলমোস্ট হচ্ছে টু পার্সেন্ট বা থ্রি পার্সেন্ট মিক্স আছে, বাট একদম কটন বাকিটা। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, প্রতিটা কালারই সুন্দর মাশাআল্লাহ, প্রতিটা কালারই সুন্দর। এই কালারটাও দেখতে পারেন, এটা কাঠালি কালার আমরা বলি, যেটা লাইট কাঠালি কালার। এই যে একটা আছে, এটা হচ্ছে ইয়েলো টাইপের একটা কালার, যেটা আমরা মাস্টার কালার বলি। এই ব্যান্ড কলারের শার্টগুলো কিন্তু অনেকেই হচ্ছে আপনারা আমাদের অনেক দিন যাবতই খুঁজতেছেন, আমরা দিতে পারিনি, মাঝখান দিয়ে আমাদের প্রোডাকশন ছিল না, যার কারণে দিতে পারিনি। তো আবারও আপনাদের জন্য নিয়ে আসছি। এখন যারা নিতে চান দ্রুত অর্ডার করে নিতে হবে, কারণ এগুলো কিন্তু সাইজ থাকবে না, সাইজ শেষ হয়ে যাবে। এটা হচ্ছে একদম কুচকুচে ব্ল্যাক, দেখতেই পাচ্ছেন একদম কুচকুচে ব্ল্যাক। আর এরপরে আছে এটা হচ্ছে আপনার জাম কালার, অলিভ কালার, সরি এটা হচ্ছে অলিভ কালার, এই যে দেখেন। তারপরে এখানে আছে একটা মেরুন কালার। এতগুলো কালার আনছি আপনাদের জন্য। সরাসরি নিতে চাইলে আপনারা শোরুমে চলে আসবেন, শোরুমে এসে দেখে নিতে পারবেন, প্রোডাক্ট হাতে পেয়ে তারপর হচ্ছে ঢাকার বাইরে টাকা দিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা আপনাকে অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে আউটসাইড ঢাকা হলে। আর যারা সরাসরি আসতে চান শোরুমে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।